এ কোন রাজনীতি, এ কোন পথে উন্নয়ন? এসব না হলে কি রসাতলে যাবে? উত্তর দেবে কে? বাংলার ক্ষমতা কার হাতে যাবে তা জানতে এখনও বেশ কিছু মাস দেরি। বাংলার শাসন ক্ষমতায় কি আবার বাংলার অগ্নিকন্যা, নাকি গোবলয়ের দলের স্বপ্ন পূরণ হবে, নাকি গেরুয়ার পথে কাঁটা বিছিয়ে দেবে মার্ক্সবাদী দলটি? সেসব প্রশ্ন নিয়ে চর্চা হবে, কিন্তু ভোটের ফল প্রকাশের পরেই তা জানা যাবে। কিন্তু বাংলায় গেরুয়া শিবির হিন্দুত্বকে হাতিয়ার করেই নির্বাচন লড়তে চায়, এটা পরিষ্কার হয়ে গিয়েছে ইদানিংকালে তাদের রাজনৈতিক কার্যকলাপ দেখেই। শুভেন্দুর রাজনীতি হিন্দুত্ব নির্ভর রাজনীতি। এখন এই মুহূর্তে নামকা ওয়াস্তে আদি বিজেপি নেতাকে রাজ্য সভাপতি করেছে বিজেপি, কিন্তু কেন্দ্রীয় বিজেপির দুই মহারথীর একমাত্র ভরসা শুভেন্দুর লম্ফঝম্প রাজনীতি। এখন বাংলায় নিত্য নতুন রাজনৈতিক চাল বা ইস্যু নিয়ে আসছে গোবলয়ের দলটি। কার্যত জয় জগন্নাথ দিয়ে বাংলার অগ্নিকন্যা গুজরাটের দুই মহারথীর ভরসা কাঁথির মেজবাবুকে 6-0 গোলে হারিয়েই দিয়েছিলেন, শুধু কসবা আইন কলেজের আত্মঘাতী গোলে জয় জগন্নাথের প্লাবনে সামান্য রুকাবট আসে। পাণ্ডবেশ্বর বিধানসভা। এবার আসা যাক পশ্চিম বর্ধমান জেলার অত্যন্ত চর্চিত নাম পাণ্ডবেশ্বর বিধানসভা। কে যে বিজেপি প্রার্থী হবে তার কুল কিনারা নেই। কাঁথির মেজবাবুর মতো খনি অঞ্চলেও লম্পজম্প নেতা রয়েছে, তিনি হলেন জিতেন্দ্র তেওয়ারি, এমনটাই জেলার রাজনীতিতে ভেসে বেড়াচ্ছে। কার্যত ইদানিং বাজারে ঘুরছে বিজেপির প্রার্থী তিনি, এমন একটা হাওয়া হালকাভাবে ছড়িয়ে দিয়ে তৃণমূলের জেলার কাণ্ডারি নরেনের বিরুদ্ধে মাথায় ফেট্টি বেঁধে কোমরে গামছা বেঁধে নেমে পড়েছেন। তিনি তুলসী চারা বিলি করলেন, করতেই পারেন, তুলসী চারা বিলি করতেই পারেন। আবার দুর্গাপুর দেখল একজন ডুগডুগি বাজাচ্ছে, ডুগডুগি, আবার ডুগডুগি হাতে ধরিয়ে দিয়েছে দল। এবার তৃণমূল নাকি সন্ন্যাস তা বোঝা না গেলেও বোঝা যাচ্ছে গোবলয়ের দলে এখন তিনি কার্যত বাতিল ঘোড়া। সেই দিলীপ ঘোষ তিনিও তুলসী চারা বিলি করলেন। বেশ বেশ, চলছে চলুক, এভাবেই তুলসী চারা বিলি হোক গ্রামে গ্রামে ঘরে ঘরে।
একসময় নকশাল নেতা চারু মজুমদার বলেছিলেন, কখনোই কখনোই শাসক দল প্রধান সমস্যা নিয়ে মাথা ঘামাবে না, তারা বাজারে হুজুগ তুলে দিয়ে প্রধান সমস্যাকে আড়াল করবে। এখন ঠিক তাই চলছে। জিতেন্দ্র, দিলীপ ঘোষ এবং গোবলয়ের দলের অন্যান্য নেতাদের এমনই কাণ্ড কারখানা দেখছে পশ্চিম বর্ধমান জেলা। এবার আসা যাক বাস্তবের পথে, আসা যাক কঠোর বাস্তবের পথে। হিন্দুস্তান কেবলস বন্ধ, সার কারখানা বন্ধ, বন্ধ এমএমসি, মাটিতে মিশে গিয়েছে বিওজিএল। কিন্তু গোবলয়ের এই দলটির পশ্চিম বর্ধমানের নেতারা কখনোই ভুলক্রমে এসব বাক্য মনেও আনেন না। সঙ্গে রয়েছে গদি মিডিয়া আর অন্ধভক্ত মিডিয়া। গেরুয়া শিবিরের সামনে কিন্তু সেভাবে প্রতিরোধ তুলে ধরতে ব্যর্থ সিপিএম সহ বামপন্থী দলগুলি। তৃণমূলকে কিন্তু হিন্দুত্বের পথে নিয়ে আসতে পেরেছে বিজেপি। প্রশ্ন উঠছে, তাদের হাতে কি সংখ্যালঘু ভোট সেভাবে আসবে? আর বিচারের বাণী, পেটের খিদে, বেকারের কর্মসংস্থান সব কিছু চুলোয় যাচ্ছে। শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এখন আখায় পুড়ছে। এখন বাজারে তুলসী চারা বিলির মতন কর্মসূচির প্রাধান্য। তুলসী চারা বিলি হচ্ছে, হোক, এভাবেই যদি উন্নয়ন আসে আসুক।